প্রথম প্রশ্ন লাজনা বোনের পক্ষ থেকে, উনি লাজনা সেকশনে আছেন। ওনার নাম হচ্ছে শারমিন ইসলাম তমা। উনি প্রশ্ন করছেন, আমি জানতাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, কি এখানে এসে জানলাম ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন। মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অল্টারনেটিভ হিসেবে এসেছেন? যদি তাই হয়ে থাকে তাহলে উনার সত্যতার প্রমাণ কি? এরপরে দ্বিতীয় প্রশ্ন জনাব মাহতাবুর রহমান সাহেব করছেন, আমি ওনাকে দিচ্ছি, উনি কথা বলছেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই।
আমার প্রশ্ন সূরা আনামের নাইনটি থ্রি নাম্বার আয়াত, এখানে আল্লাহ বলছে ওমান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবান আও কালা উহিয়া ইলাইয়া, যে তার চেয়ে বড় জালেম কে হতে পারে যে আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ করে আর বলে আমার উপর ওহী হয়। এই যে মাসি মাসি মাউদ উনি যে দাবি করতেছেন যে তার উপর ওহী হয়, এই কোরআনের এই আয়াত দিয়ে তো বোঝা যাচ্ছে যে উনি মিথ্যা দাবি করতেছে। হুম, আওকালা ওহিয়া ইলাইয়া, আমার উপর ওহী হয়, এটা এখন আপনারা কিভাবে ব্যাখ্যা দিবেন এটা?
জি আচ্ছা,
সূরা আনামের নাইনটি থ্রি নাম্বার আয়াত।
ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নের জন্য। জি শামসুদ্দিন সাহেব, আমরা এই দুটি প্রশ্ন আজকে নেই এখনকার মতো, পরে যদি সময় সুযোগ হয় তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা আপনার বাকি অতিথিদের প্রশ্ন নেয়ার চেষ্টা করব। আমি মোহতরম মৌলানা ফিরোজ আলম সাহেবের কাছে রাখছি প্রথম প্রশ্নটি। তিনি বোনের প্রশ্নটি যেটি তিনি করেছেন যে তারা জানতেন যে ঈসা আলাইহিস সালাম আসবেন, কিন্তু আপনারা বলছেন যে ইমাম মাহদী এসে গেছেন, তিনি ঈসা আলাইহিস সালাম। তো এই বিষয়টি একটু বুঝিয়ে বলবেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার যে ভবিষ্যৎবাণী তা একেবারেই সত্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যে যেটি বারবার তিনি বলেছেন এবং বহু হাদিসের শত শত জায়গায় যেটি উল্লেখিত আছে সেটি মিথ্যা হতে পারে না। জামাতে Ahmadiyya এই ধরনের কথা ভুলেও বলে না। তবে ঈসার আসার বিষয়টির বুঝতে হবে, যেভাবে রসুলুল্লাহ বলেছেন সেভাবে বুঝতে হবে। আমরা নিজেরা যদি ধর্ম আবিষ্কার করি তাহলে আল্লাহর কাছে সেটি গৃহীত হবে না। পূর্বের ঈসার যতটুকু সম্পর্ক আছে, যিনি ইহুদি জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন দুই হাজার বছর পূর্বে বা প্রায় একুশশো বছর পূর্বে, তিনি না, তিনি আসবেন না, তিনি ইন্তেকাল করেছেন। এটি তো আমরা এখানে বারবার প্রমাণ করেছি। গতকালও বিস্তারিত আলোচনা করেছেন আমাদের শ্রদ্ধেয় মৌলানা সাহেব ঢাকা থেকে, যে ঈসা ইবনে মারিয়াম যিনি ইসরায়েলি জাতির জন্য প্রেরিত হয়েছিলেন, কুরআন শরীফ বলে যে তিনি মারা গেছেন পরিষ্কার ভাষায়।
ত্রিশটি আয়াত আছে কোরআন শরীফে, কোনোটাতে সরাসরি বলা হয়েছে তিনি মারা গেছেন, আর কোনোটাতে পরোক্ষভাবে বলা হয়েছে তিনি মারা গেছেন। আর যে মারা যায় সে আসে না, কোরআন শরীফ এই কথাও বলেছে, যে মারা যায় সে আসে না। হারামুন আলা কারিয়াতিন আহলাকনাহা আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন, যে সেই জনপদের জন্য ফিরে আসা হারাম যাদেরকে আমরা ধ্বংস করে দিয়েছি। যে ধ্বংস হয়ে যায়, মারা যায়, চলে যায়, সে আর আসে না। পূর্বের ঈসা চলে গেছেন, তিনি মারা গেছেন। সূরা আলে ইমরান, সূরা আলে ইমরান একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াত, বিসমিল্লাহ এক নম্বর আয়াত হিসাবে হিসাব করে পরিষ্কারভাবে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতটাও দেখিয়ে দেওয়া হচ্ছে। জামাতে Ahmadiyya বানিয়ে কথা বলে না, আমাদের ভিত্তি খোদা তাআলার ফজলে কোরআনে, কোরআন শরীফের এই আয়াতে আলে ইমরানের একশো পঁয়তাল্লিশ লেখা আছে পরিষ্কারভাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রসুল ছাড়া আর কোনো কিছু নন, তার পূর্বের সব রসুল গত হয়ে গেছেন। হযরত ঈসা আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত অব্যবহিত ইমিডিয়েট পূর্বে ছিলেন, মারা গেছেন। আল্লাহ বলছেন আফাইম মাতা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মারা যান, আও কুতেলা, বা তাকে হত্যার মাধ্যমে যদি মারা হয়, মানে পূর্বে যে শব্দ ব্যবহার হয়েছে এটার অর্থ মৃত্যু, কতল হবে বা স্বাভাবিক মৃত্যু হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ যদি নিহত হন বা স্বাভাবিকভাবে মারা যান, যেভাবে পূর্বের সব নবী নিহত হয়েছেন বা মারা গেছেন, তাহলে কি তোমরা ধর্ম ছেড়ে দেবে? তো ঈসা আলাইহিস সালাম একান্ত ইমিডিয়েট পূর্বে ছিলেন আমাদের প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ইন্তেকাল করেছেন। এক আয়াত। দ্বিতীয় আয়াত দিচ্ছি। দ্বিতীয় আয়াতটা হলো সূরা মায়েদার একশো আঠারো নম্বর আয়াত। সূরা মায়েদার একশত আঠারো নম্বর আয়াত আবার বলছে, সেখানে আছে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে আল্লাহর সংলাপ হয়েছে, কথা হচ্ছে যে তুমি কি তোমার জাতিকে বলেছ তারা যেন আমাকে বাদ দিয়ে তোমার এবং তোমার মায়ের পূজা করে, ইবাদত করে? হযরত ঈসা আলাইহিস সালাম দীর্ঘ উত্তর দিয়েছেন। সেই উত্তরের এক জায়গায় লেখা আছে ফালাম্মা তাওয়াফাইতানি, তিনি বলছেন হে আল্লাহ, আমার আমি যতদিন জাতির মাঝে ছিলাম ততদিন জাতির সম্পর্কে জানতাম, কিন্তু যখন তুমি আমাকে মৃত্যু দিলে, ফালাম্মা তাওয়াফাইতানি, যখন তুমি আমাকে মৃত্যু দিলে, কুনতা আনতার রাকিব আলাইহিম, তুমি তাদের ব্যাপারে সাক্ষী, আমি জানি না তারপর কি হয়েছে। এই আয়াত পরিষ্কারভাবে বলছে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করেছেন। কোনো কোনো সাহেব এখানে তাওয়াফাইতানি শব্দের অন্য অর্থ করতে চায়। আমি শুধু একটা উদাহরণ দিয়ে বোঝাবো যে এরা মিথ্যা বলে। এই তাওয়াফা শব্দ আপনাদের বা মোল্লাদের কোনো ব্যক্তি যখন মারা যায়, সেখানে জানাজার যে দোয়াটা পড়া হয়, জিজ্ঞেস করেন না যে সেখানে যে তাওয়াফা শব্দ পড়ো তোমরা, সেটার অর্থ কি অন্য কিছু করো মৃত্যু ছাড়া? একই শব্দ, একই মৃত্যুর প্রেক্ষাপট, সেখানে এই শব্দের অর্থ করে তারা মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, হে আল্লাহ আমাদের মাঝে যাকে তুমি মৃত্যু দাও তাকে ঈমানের অবস্থায় মৃত্যু দিও। তো একই শব্দ জানাজার দোয়া, একই মৃত্যুর প্রেক্ষাপট, এখানে এসে চালাকি করে অন্য অর্থ করতে চায়, কিন্তু কুরআন সেই অনুমতি দেয় না। তো আমি শুধু দুটো আয়াত আপনার সামনে তুলে ধরলাম, আর মোল্লারা যে মিথ্যা বলে তার প্রমাণস্বরূপ জানাজার দোয়াটার কথা বললাম যে সেখানে এইখানে ধরেন গিয়ে, তার অর্থ হলো পূর্বের ঈসা ইন্তেকাল করেছেন, আগমনকারী ঈসা অন্য কোনো ব্যক্তি যার আগমনের সংবাদ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়েছেন এই উম্মতে ঈসা নামে এক মহাপুরুষ আসবেন। তাকে ঈসা নাম দেওয়ার কারণ হলো, এর উত্তর রাসূলুল্লাহ দিয়ে গেছেন যে কেন ঈসা বলা হয়েছে, আগমনকারী ব্যক্তিকে কেন ঈসা বলা হয়েছে। যখন কোনো জাতি ইহুদির মতো হয়ে যায়, সেই ইহুদি রোগকে ঠিক করার জন্য যে আধ্যাত্মিক ডাক্তার আসে, পূর্বে কে কে ছিলেন? ঈসা। পূর্বে যিনি এসেছিলেন ইহুদিদের সোজা করার জন্য, তার নাম ছিল ঈসা। রসুলুল্লাহ বলেছেন আমার উম্মত ইহুদির মতো হয়ে যাবে। তো সেই অবস্থায় ইহুদিদের সাথে অবস্থার মিল থাকার কারণে, অভ্যাসের মিল থাকার কারণে, আচরণের মিল থাকার কারণে মুসলমানদের আধ্যাত্মিক ডাক্তারের নামও ঈসা দিয়ে দিয়েছেন। তো অবস্থার মিল থাকার কারণে, অভ্যাসের মিল থাকার কারণে একজনকে আরেকজনের নাম দেয়া হয়। সাহিত্যের জগতে এর বহু উদাহরণ আছে। কারো কেউ কারো যখন বদঅভ্যাস হয় তাকে মানুষ শয়তান বলে দেয়, এই তো শয়তান। কুকুরের মতো অভ্যাস হলে মানুষ বলে এই তো কুকুর রাস্তা। কিন্তু কেউ যখন সাহসী হয়, কালকেও মৌলানা সাহেব একটা উদাহরণ দিলেন, শেরে বাংলা, এই ব্যক্তি তো শেরে বাংলা, ফজলুল হককে শেরে বাংলা বলা হয়েছে সাহসের কারণে। তো এই যে সাহসিকতা, এর কারণে তাকে বাঘ বলা হয়েছে। ঠিক সেইভাবে এখানে আগমনকারী ব্যক্তিকে অবস্থা, পরিস্থিতি, অভ্যাসের কারণ মিল থাকার কারণে ঈসা নাম দেওয়া হয়েছে। এখন মাহদী কি ভিন্ন ব্যক্তি হবেন? সব প্রশ্নের উত্তর আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। তিনি মুসলমানদেরকে সাবধান করেছেন যে ইহুদি অভ্যাসে অভ্যস্ত হয়েও না। ইহুদি অভ্যাস ছিল যে যার আসার কথা ছিল তিনি এসে দাবি করেছেন, বলে যে তুমি কেন, যেমন হযরত ঈসা আলাইহিস সালাম যখন দাবি করেন, ইহুদিরা কি করেছে জানেন? ইহুদিরা বলেছে যে তুমি তো ঈসা হতে পারো না, তোমার আগে এলিয়া আসার কথা, এলিয়া কই? এলিয়া নবী কই? আগে তাকে নিয়ে আসো। যেভাবে আজকে এরা আমাদেরকে বলে যে মাহাদি এবং ঈসা তো ভিন্ন দুই ব্যক্তি। ঈসা আলাইহিস সালাম ইহুদিদেরকে উত্তর দিয়েছিলেন যে তার সামনেই ইয়াহিয়া আলাইহিস সালাম ছিলেন, এটা লেখা আছে বাইবেলে পরিষ্কার। ইয়াহিয়া আলাইহিস সালাম তার পাশে দাঁড়িয়েছিলেন, তিনি বললেন এই হলো এলিয়া।
ইয়াহিয়া হলেন সেই এলিয়া। রূপকভাবে ইয়াহিয়াকে এলিয়া নাম দেয়া হয়েছে ইহুদিদের গ্রন্থে, রূপকভাবে। যেভাবে এখানে রূপকভাবে এক ব্যক্তিকে ঈসা নাম দিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা আলাইহিস সালাম ইহুদিদেরকে বললেন, এই হলো এলিয়া, ইচ্ছা হয় মানো, না হয় অস্বীকার করো। তো মুসলমানদেরকে বারণ করা হয়েছে যে ইহুদি অভ্যাসে অভ্যস্ত হবে না, কিন্তু ভুল যে ইতিহাসের যে পুনরাবৃত্তি হয়, করুণ ইতিহাসের পুনরাবৃত্তি হবে, কোরআন শরীফে লেখা আছে, সেই পুনরাবৃত্তি হয়েছে। দুজন ভিন্ন ব্যক্তির এরা অপেক্ষা করছে, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই ভিন্ন ব্যক্তি না, একজনই। লাল মাহদি ও ইল্লা ঈসা, ঈসা ছাড়া কোনো মাহদি নাই। যিনি ঈসা হিসাবে আসবেন তিনি মাহদি। মুসনাদ আহমদ বিন হাম্বলে বলেছেন যে তোমরা ইবনে মারিয়ামকে মাহদি হিসাবে নাজেল হতে দেখবে, লা ইয়ানজিলান্না ইবনে মারিয়ামা ইমামা মাহদিয়ান হাকামান আদালান, যে ইবনে মারিয়াম যিনি হবেন তিনি ইমাম মাহদি হিসাবে আসবেন, তিনি ন্যায় বিচারক হবেন, তিনি শাসক হবেন, তোমাদের বিষয়ের মীমাংসা করবেন তিনি। তো দুই ভিন্ন ব্যক্তির অপেক্ষা করে হাজার বছর যদি বসে থাকে কেউ আসবে না। ইহুদিদের এলিয়া এখনও আসে নাই, দুই হাজার বছর কেটে গেছে, আর এলিয়া আসে নাই, তাই মোহাম্মদ রাসুলুল্লাহকেও মানে নাই। তো একই অবস্থা আজকের অবস্থা লোকদের হবে। দুই ভিন্ন ব্যক্তি নন, ঈসা মারা গেছেন, আগমনকারী ব্যক্তি ঈসার বৈশিষ্ট্য নিয়ে আসবেন। এটি হলো প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নটা মৌলানা সাহেবকে দিয়ে দেন ঢাকা।
জি, ধন্যবাদ মৌলানা সাহেব খুব বিস্তারিতভাবে বিষয়টি বুঝিয়ে বলার জন্য। আমি ঢাকাতে মোহতারাম মৌলানা আউয়াল খান সাহেবের কাছে আমাদের যে ভাই দ্বিতীয় প্রশ্ন করেছেন তার প্রশ্নটি রাখছি উত্তর দেওয়ার জন্য।
ধন্যবাদ। প্রশ্নকারীকে অজস্র ধন্যবাদ দিয়ে আমি উত্তর আরম্ভ করছি, যিনি গভীরে গিয়ে একটি প্রশ্ন তুলে এনেছেন কোরআন শরীফের আলোকে, সূরা আল আনআম আয়াত নম্বর তিরানব্বই, যেখানে তিনি বলছেন দুটাই মহাপাপ রয়েছে, আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করা কিংবা এ কথার ঘোষণা দিয়ে বলা যে আল্লাহ আমার প্রতি ওহী করেন। কিন্তু ভাই, পরের শব্দটা পড়েন নাই তো আপনি, ওয়ালাম ইউহা ইলাইহি শাইউন, যে ব্যক্তি দাবি করে আল্লাহ আমার প্রতি ওহী করেছেন অথচ আল্লাহ তার প্রতি ওহী করেননি, তার চেয়ে বড় পাপী কে আছে? বাক্যটা সম্পূর্ণ করলেই তো আপনি উত্তরটা পেয়ে যেতেন। যদি আল্লাহ তাআলা কারোর প্রতি ওহী করে না থাকেন, তা সত্ত্বেও যদি সে এই গর্হিত অপরাধ করে এবং দাবি করে আল্লাহ আমার সাথে কথা বলেন, তাহলে সর্বনাশ, আল্লাহ তাকে ধরবেন। এখানে এ কথা বলা হয় নাই যে আল্লাহ কথা বলেন না, বলবেন না। বলা হয়েছে যদি আল্লাহ কারোর সাথে কথা বলে না থাকেন আর সে যদি আল্লাহর প্রতি আরোপ করে বানিয়ে বানিয়ে কথা বলে, তাহলে তাকে আল্লাহ তাআলা ধরবেন এবং শাস্তি দিবেন এবং সে মহাপাপী হিসাবে আল্লাহর খাতায় লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। অতএব প্রশ্নটা সম্পূর্ণ করুন, আয়াতটা সম্পূর্ণ পড়ুন, এরপরেও আরও অপরাধের কথা বলা আছে সেখানে, কিন্তু আজকের মতো সেইটুক কথা বলি যেখানে আপনি প্রশ্নটা তুলেছেন। আপনার ধারণা আল্লাহর কথা বলেন না, তাই না? চলেন এটা নিয়ে একটু কথা বলি।
কুরআন শরীফের সূরা আস-সাজদা, হামিম আস-সাজদা, সূরা হামিম আস-সাজদা আয়াত নম্বর একত্রিশ, সূরা হামিম আস-সাজদা কুরআন শরীফের আয়াত। বিসমিল্লাহকে এক নম্বর আয়াত ধরবেন, তারপরে একত্রিশ নম্বর আয়াতে হাত রাখবেন। আল্লাহ কি বলছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু, নিশ্চয়ই তারা যারা বলে আল্লাহ এবং একমাত্র আল্লাহ আমাদের প্রভু প্রতিপালক, সুম্মাস্তাকামু, এবং এই দাবির সপক্ষে তারা অবস্থান নেয়, দৃঢ় অবস্থান নেয়, তারা পরীক্ষা দেয়, বিপক্ষের যত শক্তি আছে সবগুলোর বিরুদ্ধে দাঁড়িয়ে তারা ঘোষণা দেয়, না না তোমাদেরকে আল্লাহ মানি না, একমাত্র সত্য এক অদ্বিতীয় খোদায় আমরা বিশ্বাসী, এই বিশ্বাসে অটল থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, তাদের প্রতি আল্লাহ দলে দলে ফেরেশতা অবতীর্ণ করেন, তাদের প্রতি অবতীর্ণ হয় ফেরেশতারা দলে দলে। চুপ থাকে এসে ফেরেশতারা নীরবতা পালন করে না, এসে বলে আল্লাহ তাখাফু, তারা অবতীর্ণ হয় দলে দলে ফেরেশতা বাহিনী এবং তাদেরকে অভয় দিয়ে বলে তোমরা ভয় পেও না, ওয়ালা তাহজানু, এবং তারা তোমরা অতীতের কোনো ঘটনার কারণে দুঃখিত হয়েও না। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা ইহকালেও তোমাদের বন্ধু, পরকালেও তোমাদের বন্ধু। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, তোমাদের জন্য যা চাইবে সেখানে তোমাদের জন্য নির্ধারিত থাকবে এবং যার ফরমায়েশ করবে তাও তোমাদেরকে সরবরাহ করা হবে। নুজুলাম মিন গফুরির রহিম, এটা মহাক্ষমাশীল এবং বারবার দয়াকারী খোদার পক্ষ থেকে আপ্যায়ন স্বরূপ হবে। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা বাহিনী এসে তাদেরকে সম্বোধন করে কথা বলেন, তোমরা ভয় পেও না, দুঃখিত হয়েও না। এটাকে কি বলে ভাই? এটাকে ইলহাম বলে, এটাকে ওহী বলে। কুরআন শরীফ এ কথার ঘোষণা দিচ্ছে যে এই কোরআনের অবতীর্ণ হবার পর নতুন কোনো শরীয়ত নেই। সূরা আল মায়েদার চার নম্বর আয়াতে শেষে ঘোষণা দেওয়া আছে যে কোরআন শরীফ শেষ সম্পূর্ণ শরীয়ত, এরপরে নতুন কোনো বিধান আসবে না, শরীয়তের কোনো শিক্ষা আসবে না। কিন্তু এই কথা তো আল্লাহ বলেন নাই যে আমি আজ থেকে বোবা হয়ে গেলাম। আপনার কি ধারণা আল্লাহ বোবা? এটাই আপনার ধারণা আল্লাহ সম্পর্কে? সব বন্ধ হতে পারে, রুহুল কুদুসের অবতীর্ণ হবার দরজা কখনো বন্ধ হবার না, কখনো রুদ্ধ হতে পারে না। আল্লাহ কথা বলেন, কিন্তু তার সাথে বলেন যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুযায়ী আল্লাহর দরবারে উপনীত হয়। এই যুগে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, সব দুয়ার বন্ধ হতে পারে, রুদ্ধ হতে পারে, কিন্তু রুহুল কুদুস অবতীর্ণ হবার দুয়ার কখনো রুদ্ধ হবার নয়। কি অদ্ভুত ঘোষণা তার।
সারা জগৎ একদিকে, আর তিনি বলছেন না, আল্লাহ কথা বলেন, আমার সাথে কথা বলেন। এই উম্মতের মধ্যে হাজার হাজার ওয়ালি আউলিয়া গৌস কুতুব এসেছেন, তারা আল্লাহ ছোঁয়া পেয়েছেন, আল্লাহর সান্নিধ্য পেয়েছেন, আল্লাহর কথা পেয়েছেন, আল্লাহর বাণী প্রাপ্ত হয়েছেন, ধন্য হয়েছেন তারা। সত্য ধর্মে আল্লাহ কথা বলেন, আল্লাহ জীবন্ত, আর জীবন্ত হবার প্রমাণ হচ্ছে তিনি কথা বলেন, তিনি দোয়া শুনেন, তিনি ডাকে সাড়া দেন। আর শরীয়তের বিধান অবতীর্ণ হওয়া বন্ধ হয়ে গেছে, কেননা শরিয়ত সম্পূর্ণ হয়ে গেছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবীনের মাধ্যমে। কিন্তু এই খাতামুন নবীনের আনিত চমৎকার এবং সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষার উপর আমল করে আল্লাহ পাওয়া যায় না, এটা আমরা বিশ্বাস করি না। যাকে আল্লাহ ভালোবাসেন তার সাথে আল্লাহ কথা বলেন। হ্যাঁ, আপনার সন্দেহের অবকাশ হয়েছে যে ইনি সত্যবাদী কিনা এই দাবিতে। তাহলে চলেন সূরা আল হাক্কার পঁয়তাল্লিশ নম্বর থেকে আটচল্লিশ নম্বর আয়াত দেখে নিই। আল্লাহ তাআলা কি বলেছেন? বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'যাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। সবচেয়ে প্রিয় নবী, আমার সবচেয়ে কাছের নবী, সবচেয়ে বড় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা, যদি আমার বিরুদ্ধে কথা বানিয়ে বানিয়ে বাক্যের পর বাক্য মিথ্যা আরোপ করতো আমার প্রতি, লাআখাযনাহু বিল ইয়ামিন, আমি তাকে ডান হাতে ধরতাম, শক্তিশালী হাত দিয়ে ধরতাম, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, এবং তার জীবন শিরা কেটে দিতাম, তার ভবলীলা সাঙ্গ করে দিতাম। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, তোমাদের কেউ তাকে রক্ষা করতে পারত না। কি বলছেন? যদি আল্লাহর প্রতি কেউ বানিয়ে বানিয়ে মিথ্যা আরোপ করে, এমন কথা বানিয়ে তার প্রতি আরোপ করে যে কথা আল্লাহ বলেন নেই, তার জীবন শিরা কেটে দিবেন, তাকে ধ্বংস করবেন সংক্ষিপ্ততম সময়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে আল্লাহর পক্ষ থেকে বাণী পাওয়ার দাবি করেছিলেন? চল্লিশ বছর বয়সে। কত বছর জীবিত থেকেছেন এই দাবির পর? সফলভাবে জীবন কাটিয়ে গেছেন কত বছর? তেইশ বছর। তেষট্টি বছর বয়সে আল্লাহ তাআলার কাছে ফিরে গেছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল চল্লিশ থেকে তেষট্টি, তেইশ বছর জীবন লাভ করেছেন আল্লাহর পক্ষ থেকে বাণী প্রাপ্তির দাবির পর। আর এই সময়কাল কেউ যদি অতিবাহিত করে ফেলে, নিশ্চিন্ত হতে পারেন, নিশ্চিত থাকতে পারেন তিনি সত্যবাদী। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম বলেছেন, আমাকে এই মানদণ্ডে পরখ করে দেখো আমি সত্যবাদী না মিথ্যাবাদী। আমি দাবি করেছি আঠারোশো আশি সালে, আল্লাহ আমার সাথে কথা বলেন, আর আমি ছাপিয়ে দিয়েছি সেই বক্তব্যগুলো। কি বলেছেন আমাকে আমার দোয়া শুনে, আঠারোশো বিরাশিতেও ছাপিয়েছি, আঠারোশো চুরাশিতেও ছাপিয়েছি। আর উনি মৃত্যুবরণ করছেন উনিশশো আট সালে।
এক হিসাবে পাক্কা আঠাইশ বছর, এক হিসাবে পাক্কা ছাব্বিশ বছর তিনি জীবন লাভ করেছেন, অর্থাৎ তেইশ বছর উত্তীর্ণ করেছেন, আল্লাহর প্রতি আরোপ করেছেন, আল্লাহ আমার সাথে কথা বলেন। শরীয়তের কোনো বিধানের তার দাবি নাই, কিন্তু আল্লাহর সাথে কথোপকথনের দাবি আছে, এবং এটা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসত্বে তিনি আল্লাহ পেয়েছেন। অতএব ভাই, জীবন্ত ইসলামে স্বাগত জানাই। এখানে আল্লাহ তাআলা পাওয়া যায়, আল্লাহ সান্নিধ্য পাওয়া যায়, দোয়ার কবুলিয়তের নিদর্শন পাওয়া যায়, সত্য স্বপ্ন পাওয়া যায়। আর যাকে আল্লাহ তাআলা যোগ্য মনে করেন তার সাথে কথাও বলেন। ধন্যবাদ।